নুজহাতুল মাজালিস কিতাবের প্রথম খণ্ডে 155 নম্বর পৃষ্ঠার মধ্যে একটি ওয়াকিয়া বয়ান করেছেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম একদিন পাহাড়ি এলাকায় ভ্রমণ করার সময় এক পাহাড়ের উঁচু শীর্ষভাগে দেখলেন যে পাহাড় দিয়ে নূর চমকাচ্ছে। তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এই পাহাড়কে কথা বলার আপনি শক্তি দান করুন। প্রত্যেক নবীরা মুস্তাজাবুদ দাওয়াত, তারা যায় আল্লাহর কাছে দোয়া করে, সাথে সাথে তাদের দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ বিফল দেন না। ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন যে এই পাহাড় কেন চমকাচ্ছে নূরে, কেন নূরের ঝলক বের হচ্ছে, এর মধ্যে কি কারামত, কি অলৌকিকতার নিহিত আছে, এটা জানার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এই পাহাড়কে আপনি কথা বলার শক্তি দান করুন। আল্লাহ পাহাড়ের জবান খুলে দিলেন। পাহাড় আরজ করে বললেন, হে ইয়া রুহুল্লাহ, আপনি কি চান? আপনি কেন আল্লাহকে বলে আমার জবান খোলার জন্য আরজি পেশ করলেন? তখন ঈসা আলাইহিস সালাম পাহাড়কে সম্বোধন করে বললেন, এ পাহাড়, তোমার মধ্যে কি এত গূঢ় রহস্য, এত অলৌকিকতা যে তোমার মধ্যে আমি নূর চমকাতে দেখাচ্ছি, ঝলক মারতে দেখাচ্ছি, তার হেকমত কি? পাহাড় জবাব দিল, আমার ভিতরে এমন একজন আল্লাহর বান্দা রয়েছেন, তার ফজাইলের কারণে, তার শরাফতের কারণে, মর্যাদার কারণে আমি পাহাড় পর্যন্ত নূরান্বিত হয়ে গেছি, আমার মধ্যে দিয়ে নূর চমকাচ্ছে, ঝলক মারতেছে। তখন আল্লাহ আবার ঈসা আলাইহিস সালাম আবার পুনরায় আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি এই পাহাড়কে প্রকাশ করে দিন, এই পাহাড়কে দ্বিখণ্ডিত করে ফেটে ওই বুজুর্গ ব্যক্তিকে দেখার সৌভাগ্য আমাকে দান করুন। আল্লাহ সাথে সাথে পাহাড়কে ফেটে দিলেন, পাহাড় মাঝখানে দ্বিখণ্ডিত হয়ে গেল। দেখা গেছে সেখানে একজন বুজুর্গ ব্যক্তি ইবাদতের মধ্যে মুশগুল আছে। সালাম জানিয়ে আরজ করলেন, আপনি কে, কেন আপনি এখানে পাহাড়ের ভিতর আশ্রয় নিয়েছেন, কি হেকমত? ওই আবেদ গুজার ঈসা আলাইহিস সালামকে বললেন যে আমি মহান আল্লাহর দরবারে আরজ করেছিলাম, হে আল্লাহ আমাকে এমন একটা ব্যবস্থা করে দিন আমি যাতে আখেরি নবীর জিয়ারত করতে পারি, তাকে এক নজর আমি দেখতে পারি, অতটুকু পর্যন্ত আমাকে হায়াত দান করুন, এবং এমন একটা নিরাবিলি জায়গা আমাকে ব্যবস্থা করে দিন যেখানে পৃথিবীর কোনো মানুষের সাথে আমার মুআমালা হবে না, কোনো পৃথিবীর মুআমালার মধ্যে আমি থাকবো না, আমি শুধু আপনার ইবাদতের মধ্যে থাকব। আমার শুধু ইচ্ছা শেষ নবীর চেহারায় আনোয়ার এক নজর দেখা, আর তার হাতে আমি ইসলাম ধর্ম গ্রহণ করা। আমি হচ্ছি সৈয়দনা মুসা আলাইহিস সালামের উম্মত। আজ থেকে 600 বছর আগে আমি এই পাহাড়ের মধ্যে প্রবেশ করেছি, সুদীর্ঘ 600 বছর এই পাহাড়ে অবস্থান করেছি শুধু শেষ নবীকে এক নজর দেখানোর জন্য, তার সাক্ষাৎ পাওয়ার জন্য, তার হাতে কলমা ভরে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। অথচ তিনি মুসা আলাইহিস সালামের একজন উম্মত, তিনি আখেরি নবীর সাক্ষাতের জন্য, তার উপর ঈমান আনার জন্য আল্লাহর দরবারে এই সুযোগ চেয়ে নিয়েছেন। এই কারামত দেখে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমার মনে হয় জমিনের মধ্যে এই আবেদ গুজার থেকে আফজল কোনো আবেদ, কোনো বান্দা মনে হয় আর কেউ নাই। আল্লাহর সাথে সাথে জবাব দিলেন ঈসা আলাইহিস সালামকে, হে ঈসা রুহুল্লাহ, তুমি জেনে রাখো আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তির মর্যাদা এই বুজুর্গ আবেদ থেকে যে 600 বৎসর পৃথিবীর সমস্ত মুআমালা ত্যাগ করে সমস্ত সম্পর্ক ছিন্ন করে নিরাবিলি নির্জনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল রয়েছে, তার চেয়েও ফজিলতের অধিকারী হবে, সম্মানের অধিকারী হবে আমার আখেরি নবীর উম্মতের মধ্যে ওই ব্যক্তি যে মাহে রজব পাবে, রজবের মধ্যে একটা মাত্র রোজা রাখবে। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুবের উম্মতের এমন পজিশন, মর্যাদা আল্লাহ রেখেছেন, মাহে রজবের একটা রোজা আদায়কারীর ফজিলত, মর্তবা, শান মুসা আলাইহিস সালামের 600 বৎসরের পাহাড়ের ভিতর নির্জনে ইবাদতকারী আবেদের চাইতেও বেশি। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং মাহে রজব সেই রকম একটা ফজিলতের মাস, মর্যাদার মাস, ইবাদতের মাস। মহান আল্লাহ তাআলা যাতে আমাদেরকে মাহে রজবকে সম্মান, ইজ্জত, তাজিম, কদর করে মাহে রমজানকে পরিপূর্ণ প্রস্তুতি বরণ করার জন্য আমাদেরকে ইমানি আমলে ইবাদতের মাধ্যমে তৈরি হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, আপনারা সুন্নাত পড়ে নিন।